ঢাকায় আমরা যেসব মুরগি পাই সেগুলো মূলত দেশি মুরগি বলে বিক্রি করা হলেও সেগুলো দেশি মুরগির পুরোপুরি ফ্লেভার পাওয়া যায় না। এজন্য আপনাকে যেতে হবে গ্রামে। গ্রামীণ মুরগিতেই রয়েছে আপনার দেশি মুরগির প্রকৃত স্বাদ। বরাবরের মতো এবার শীতেও আমি আমার গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে দেখা মিলল এই দেশি মুরগির এবং সম্পূর্ণ রান্নাটিও ছিল দেশি প্রক্রিয়ায়। মূলত দেশজ রান্নায় তেমন মশলার ব্যবহার করা হয় না, ফলে অল্প মশলার রান্নাগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে। এখানে মশলার আধিক্য তেমন নেই বললেই চলে। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, আদা এই সামান্য মশলাতেই রান্নাগুলো হয়ে ওঠে বাহারি এবং সুস্বাদু। পরিমিতভাবে এই মশলাগুলো কষিয়ে মাংসগুলোকে ছেড়ে দেওয়া হয় এবং মাংসগুলোকেও বেশ ভালোভাবে কষানো হয়। মুরগির মাংসকে মানুষ বিভিন্নভাবেই খেয়ে থাকে, কখনো আলু সহযোগে, কখনো আলু ছাড়া কষিয়ে ভুনা করে। আজকের এই রান্নাটি আলু সহযোগে করা হয়েছে। কষানোর পর এখানে আলু দিয়ে দেওয়া হয়েছে এবং এভাবেই ক্রমান্বয়ে রান্নাটি শেষ হয়েছে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।